নমস্কার, আমি Sumita'r Rannaghar থেকে সুমিতা বলছি। আমি আপনাদের আজকে একটা তরকারির রেসিপি দেখাবো। দেখুন, তার নাম দিয়েছি পটেটো বীনস্ অনিয়ন কারী। আচ্ছা, কিভাবে আমি করেছি? প্রথমে কি করেছি, ওই বিনস আর এটা বরবটিও করা যায়, বরবটি দিয়ে আমি বিনস, আলু আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে তেলে আমি পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা টুকরো করে আর টমেটো ফোড়ন দিয়েছি। দিয়ে ওই <clears throat> প্রথমে পেঁয়াজগুলোকে ছেড়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা হলে আলু আর ওই বিনসটা ছেড়ে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে উপর থেকে নুন হলুদ দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়িয়ে বেশ সুন্দরভাবে কষিয়েছি। কষিয়ে এবার যখন বেশ সুন্দরভাবে কষে গেছে তখন আমি অল্প জলের ছিটে দিয়েছি। দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আর ওপর থেকে একটু মিষ্টি দিয়েছি। দিয়ে একটু লেবুর রস নিংড়ে দিয়েছি, পাতিলেবুর রস একটু নিংড়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে অল্প জল দিয়ে আমি ঢেকে দিয়েছি। এবার বারে বারে নাড়া দিয়ে দেখে নিয়েছি যে কেমন হয়েছে খেতে। এবার যখন পুরোটা তৈরি হয়ে গেছে, এইরকম দেখুন একটু বেশ শুকনো মতন হয়েছে, শুকনো মতন হয়েছে, তখন আমি আবার ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু এলাচ থেতো করেছি। এলাচ থেতো করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবার আবার ভালোভাবে নাড়িয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি। কিছুক্ষণ পর ওই ঢাকাটা খুলে আবার নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। দেখুন, একটু শুকনো লঙ্কাও পরে আমি টুকরো করে দিয়েছিলাম, বেশ ঝাল ঝাল মতন হয়েছে, খেতে ভালো হয়েছে। এই তরকারিটা আপনারা করবেন, এটা কিন্তু খেতে খুব সুন্দর হবে। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন বা কোনো টিফিনেও আপনারা দিতে পারবেন। এই তরকারিটা খেতে খুব সুন্দর হবে। যাই হোক, এই রান্নাটা আপনারা করবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর আপনারা আমাকে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার শুভেচ্ছা নেবেন। নমস্কার।